আমরা যদি ঢাকাকে নিই বা এর যেখানে এদের বেস আছে আপনার, ওখান থেকে একটা লাইন এরকম করে টেনে দিই, 300 কিলোমিটারের মধ্যে কি কি আসবে, ওর মধ্যে আমাদের কলকাতা আছে, ওর মধ্যে আপনার গুয়াহাটি আছে, ওর মধ্যে আপনার শিলং আছে, ওর মধ্যে আপনার কি নাম ত্রিপুরা আছে কমপ্লিট, আগরতলা কমপ্লিট, ওর মধ্যে মিজোরাম আছে, আইজল আছে। তার মানে আমাদের যে সীমান্ত যতগুলো আপনার ইম্পর্টেন্ট টাউনসগুলো আছে, সিটিসগুলো আছে, ওরা এই এর রেঞ্জের মধ্যে চলে আসছে।
ড্রোনের ডানায় শক্তির গর্জন বদলে দিচ্ছে সময়। বাংলাদেশ এখন দৃপ্ত দাঁড়িয়ে মাথা উঁচু করে রয়। দিন যত যাচ্ছে বাংলাদেশের সামরিক শক্তি ততই এগিয়ে যাচ্ছে। চীনের সহায়তায় সামরিক কারখানা স্থাপন, চীন এবং পাকিস্তান থেকে ফাইটার জেট ক্রয় আর তুরস্ক থেকে গেম চেঞ্জার বাইরাক্তার TB2 drone ক্রয়, এই খবরগুলো যেন ভারতীয় মিডিয়ার আতঙ্কে পরিণত হয়েছে। পশ্চিমবাংলার মিডিয়ায় আলোচনা হচ্ছে বাংলাদেশ চাইলেই TB2 drone ব্যবহার করে ঢাকা থেকেই বাংলাদেশের সীমান্ত লাগোয়া ভারতের রাজ্যগুলোতে হামলা চালাতে পারবে। বাইরাক্তার TB2 drone এমন এক ড্রোন যার কার্যকারিতা বিশ্বমানের সেনাবাহিনীগুলো স্বীকার করে। ইউক্রেন, আজারবাইজান, আফ্রিকা, মধ্যপ্রাচ্য, যেখানেই গেছে TB2 drone সেখানেই এটি গেম চেঞ্জার হিসেবে কাজ করেছে। বাংলাদেশও নিজেদের সামরিক সক্ষমতা বাড়াতে তুরস্ক থেকে TB2 drone ক্রয় করেছে। আর এতেই যেন ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়ার রাতের ঘুম হারাম হয়ে গেছে। এ নিয়ে কি বলছে তারা, আসুন তা দেখি।
রায়বাক্তার TB2 drone কি বৈশিষ্ট্য রয়েছে এর, আসুন একটু দেখি। এর স্পেসিফিকেশনগুলো হচ্ছে 222 কিলোমিটার প্রতি ঘন্টায় এ মুভ করতে পারে, পরিসীমা হচ্ছে 300 কিলোমিটার, উচ্চতা সর্বোচ্চ 26,000 ফুট উচ্চতায় উঠতে পারে, 27 ঘন্টা একটানা উঠতে পারে এবং পেলোড হচ্ছে 150 কেজি। এটা যদি একটু আমাদেরকে একটুখানি বর্ণনা করে দেন যে এই যদি স্পেসিফিকেশন থাকে তাহলে সেটা কতটা কার্যকরী।
এই যে আমরা বলছি মিডিয়াম অল্টিটিউড মানে 30,000 ফুট পর্যন্ত এরা যেতে পারে। 30,000 ফুট গেলে কি দরকার কি দরকার নয়, এটা আমাদের হিমালয় যেটা আছে, যেখানে আমাদের সিয়াচিন যুদ্ধক্ষেত্র আছে, ওটা তো সব হাই অল্টিটিউডে আছে, 20, 20 প্লাস, 25 প্লাস, ওখানে এরা যেতে পারবে। তাহলে এই ড্রোনগুলো ওই হাই অল্টিটিউডে 20-30,000 ফিটের উপরে যদি ওরা চলছে, তার মানে ওটা স্পেশাল ইঞ্জিন দরকার লাগে। That is point one. Point two, এটা বলছে 24 আওয়ার। Point three, 300 kilometre. এই যে জিনিসটা আছে 300 kilometre is very important. আমরা যদি ঢাকাকে নিই বা এর যেখানে এদের বেস আছে আপনার, ওখান থেকে একটা লাইন এরকম করে টেনে দিই, 300 কিলোমিটারের মধ্যে কি কি আসবে, ওর মধ্যে আমাদের কলকাতা আছে, ওর মধ্যে আপনার গুয়াহাটি আছে, ওর মধ্যে আপনার শিলং আছে, ওর মধ্যে আপনার কি নাম ত্রিপুরা আছে কমপ্লিট, আগরতলা কমপ্লিট, ওর মধ্যে মিজোরাম আছে, আইজল আছে। তার মানে আমাদের যে সীমান্ত যতগুলো আপনার ইম্পর্টেন্ট টাউনসগুলো আছে, সিটিসগুলো আছে, ওরা এই এর রেঞ্জের মধ্যে চলে আসছে। আর এর ওয়েট লিফটিং ক্যাপাবিলিটি যেটা আছে, ওরা একটা স্পেশাল রঙের একটা হাতিয়ার, একটা ওয়েপন ডেভেলপ করেছে, যেটা for anti tank weapon. তাই জন্য তো ইউক্রেন ওকে দিয়েছে, কেন রাশিয়া অনেকগুলো ট্যাঙ্ক এনেছিল, আর এই আপনার যে বায়রাক্তার TB2 আছে ওদেরকে ডিস্ট্রয় করে দিল, রাইট? তা এর মধ্যে স্পেশাল চারটে করে আপনার লেগে থাকবে। আর এদের কাছে এখন ওরা 12টার জন্য ওরা কন্ট্রাক্ট করেছে Bangladesh, ওর মধ্যে 6টা এরা পেয়ে গেছে, রাইট? 6টা পেয়ে গেছে, তার মানে কি হলো, 6টা যদি একসঙ্গে আমাদের উপরে পাঠিয়ে দেয়, আর এই পাঠিয়ে দিলে কি হয়, 6টা, আর প্রত্যেকটা নিচুতে আপনার 500 কেজি থেকে বেশি আপনার বোমা লাগানো আছে, তাহলে আপনি ভাবুন আমাদের কি ডিস্ট্রাকশন হবে। আর কেন এটা আমাদের চিন্তনীয় বিষয় আছে, আপনি Bangladesh Army একটা ইয়াং আর্মি আছে, ওরা যে কোনো টাইম যে কোনো জিনিস করতে পারে। Problem is this with Bangladesh army stable. আমরা Bangladesh Army একটা প্রফেশনাল আর্মি আছে, পুরো বিশ্বে ওদের সম্মান আছে, রাইট? কিন্তু ওদের যে লোক কি করে বিহেভ করবে আমরাও জানি না।
Bangladesh আর আগে সেই Bangladesh নেই। আজ বাংলাদেশের সেনাবাহিনী দক্ষিণ এশিয়ার সবচেয়ে দ্রুত আধুনিকায়ন করা ফোর্সগুলোর একটি। আজ একটা জিনিস প্রমাণ হয়ে গেছে, Bangladesh শক্তিশালী হলে সবচেয়ে বেশি ভয় পায় ভারত। আমরা বাংলাদেশিরা মাথা উঁচু করে বলতে পারি, আমরা কাউকে ভয় পাই না, কাউকে ভয় দেখাইও না। আমরা শুধু শক্তিশালী হচ্ছি, কারণ নিজের নিরাপত্তা আমাদের অধিকার। আর আধুনিক Bangladesh নিজের অধিকার নিয়ে কোনো আপোষ করে না। যদি আপনিও এমনটা মনে করেন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।